আমাদের মধ্যে উপবিষ্ট হয়েছেন চার ধামের এক ধাম পুরী ধামের মন্দির কমিটির প্রধান যিনি চেয়ারম্যান সভাপতি আমাদের ভবানী প্রসাদ দৈতাপতি মহারাজ, তাকে আমি আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম নিবেদন করি। জয় জয় পুরী ধাম কি জয়, জয় পুরী ধাম কি জয়, জয় পুরী ধাম কি। আমাদের ভারত সেবাশ্রম সংঘের আন্তর্জাতিক নেতৃত্ব, হিন্দুদের হৃদয়ের নয়নমণি পদ্মশ্রী, পশ্চিমবঙ্গে সনাতনীদের বাঁচানোর জন্য যিনি ঝুঁকি নিয়ে কাজ করছেন পূজ্যপাদ প্রদীপ্তানন্দ মহারাজ, কার্তিক মহারাজকে আমি ধন্যবাদ প্রণাম জানাই। ভারত সেবাশ্রম সংঘ কি, হিন্দু মিলন মন্দির কি, স্বামী প্রণবানন্দ মহারাজ কি। আমাদের আরেক মহারাজ হিরণময়ানন্দ মহারাজ সমগ্র সনাতনী সমাজকে এক করার জন্য লড়ছেন, হিরণময়ানন্দ মহারাজ, তাকেও আমি শ্রদ্ধা এবং ধন্যবাদ প্রণাম এবং সমবেত সকলকে, সন্ত সমাজকে, রাষ্ট্রবাদী প্রচারককে, বিভিন্ন সামাজিক বিভিন্ন সংগঠনের সকলকে অভিনন্দন জানিয়ে প্রথমেই গতকাল কলকাতাতে একটি হোটেলে পশ্চিমবঙ্গে অতিথি হিসেবে আসা প্রায় প্রচুর আমাদের এ মারা গেছেন অতিথিরা, এখনো অবধি পনেরো জন মৃত, মৃত সংখ্যা আরো বাড়বে। আমরা যেহেতু মৃতের সংখ্যা এবং তালিকা অফিসিয়ালি প্রকাশ হয়নি, তাই আনুষ্ঠানিকভাবে শোক প্রস্তাব নিতে পারছি না। তো আমরা জেনে গেছি যে পনেরো জন ইতিমধ্যে এই দুঃখজনক ঘটনায় তারা মারা গেছেন এবং মৃতের সংখ্যা বাড়তে পারে। আমরা তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি, আহতদেরকে দ্রুত আরোগ্য দান করুক ঈশ্বর ভগবান, এই প্রার্থনা করি। আমি সকলের পক্ষ থেকে তাদের এই শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জ্ঞাপন করি। আমি এখন আর পুনর্নির্মাণের কাজ সূচনা করছি, আপনারা এলইডি স্ক্রিনে নজর রাখুন। মহারাজগণ, আপনারা এবারে ধ্বজ নাড়িয়ে শুরু করুন। বাণীগঞ্জ কালী মন্দির, বেদবনা শিব মন্দির, লালপুর রক্ষাকালী মন্দির, নিমতলা কালী মন্দির, পালপাড়া মনসা মন্দির, দিগড়ি মনসা মন্দির, দাসপাড়া কালী মন্দির, ঘোষপাড়া দুর্গা মন্দির, রতনপুর শীতলা মন্দির। সনাতন ধর্মকে পুনর্নির্মাণের কাজ সব জায়গায় একযোগে শুরু হয়েছে। আমি এবারে মঞ্চের দায়িত্ব সাধু সন্ত আয়োজক জমিদাতা পরিবারকে তুলে দিচ্ছি। আমি স্বেচ্ছাসেবকের ভূমিকা নিয়ে থাকব। মহারাজরা তাদের অমূল্য বচন ভাষণ দেবেন, আপনারা শুনবেন। আমি কৃতজ্ঞ ভারত সেবাশ্রম সংঘ সকলের প্রসাদের ব্যবস্থা করেছেন। আমি কৃতজ্ঞ ইস্কনের কাছে, তারা এখানে গীতার প্রচার প্রসার এবং মহাপ্রভু মন্দিরের প্রদর্শনী এবং সাথে সাথে গোশালা করেছেন। আপনারা সকলে গীতা পারলে গ্রহণ করুন, গীতা পড়ুন, গীতার প্রচার প্রসার ঘটিয়ে আয়োজক তারা পরিচালনা করবেন। আমি ভলেন্টিয়ারের কাজ করছি।